আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। স্যার কেমন আছেন?
এই তো আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা ঠিক মতো ক্লাস করান না, এই জন্য আজকে একটু ক্লাসের আয়োজন করলাম, দেখি আলোচনা করা যাক।
স্যার, দেশে খুব নেট সংকট পড়ে গেছে তো, আমরা নেট সংকটের মধ্যে পড়ে গেছি, ঠিক মতো ক্লাস ক্লাস করতে পারতেছি না।
উম তারপরেও গত শুক্রবার অর্থাৎ গতকালকে তো ক্লাস তো হয়েছে, না ক্লাস তো সব সবগুলোই হয়, কিন্তু এর পূর্বে দূরে ক্লাস তো নেট ছিলই না, সেটা সম্ভব হয় নাই। আর গতকালকে তো ক্লাস হয়েছে, সেটা সরাসরি লাইভ ক্লাসই হয়েছে, মাত্র একজন দেখলাম ক্লাসে ছিল, আর কেউ আর ছিল না। তো ক্লাস না করলে তো আসলে সবাই কিছু মানে শিখতে পারবে না। তো ফিজিক্যালি হলে ভালো হয়, সেখানে ফিজিক্যালি সম্ভব না হলে তো অনলাইন ভিত্তিক ক্লাসগুলো করলে জয়েন্ট থাকলে আহ কি শেখাচ্ছে আহ এগুলো বিষয়ে একটু ধারণা এসে আবার অনুশীলন করা খুবই প্রয়োজন, সেটা তো বর্তমানে সব বন্ধ আছে।
আমরা কিছু কিছু করতেছি স্যার, খুব ভালো না, কিছু কিছু আমরা প্র্যাকটিস করতেছি, কিছু মাঝে ঠেকতেছি, কিন্তু সেগুলো তো আর সলভ করে নিতে পারতেছি না।
হ্যাঁ, এই জন্য মাঝে মাঝে দু দু একটা ফিজিক্যালি ক্লাস করা দরকার। এখানে একটু সময় টময় দিলে পারে হয়তো উম, কোনগুলো বিষয়ে সমস্যা হয় সেগুলো সমাধান করে নেওয়া উচিত। আর কিছু কিছু বিষয় আমি- যেগুলো ক্লাস হয় এগুলো তো আমি লিঙ্ক দিয়ে দেই, এটা তো আর এই ভিডিওতে সরাসরি মেসেঞ্জারে বা দেওয়া সম্ভব না, এটা ইউটিউবে আপলোড করার পরে লিঙ্ক দেওয়ার পরে সরাসরি ওখান থেকে হয়তো কেউ ডাউনলোড করে নিবে, না হয় দেখবে আর কি। কয়জন জয়েন হয়েছে? তিনজন, দুইজন হয়েছে, হলো তো তিনজন, দুজন করে কই গেল? তিনজন ছিল, চারজন ছিল,
দুইজন, চারজন একটু আগে ছিলাম, কিন্তু সে এখন তো নাই।
দেখছি আবার জয়েন্ট হয়েছে আর কি। যা হোক, সবাই প্রেজেন্ট হওয়া উচিত। মানে শনিবারের ক্লাসটা মানে আমি একটু চাপের মধ্যে সবাইকে রাখতে চাই আর কি, যে একটা সিস্টেম মতো চালাইলে চললে, হ্যাঁ, এই বিষয়গুলো একটা চাপ থাকবে যে শিখতে হবে, অনুশীলন করতে হবে সেগুলো। এই যে যেমন আজকে আমি কিছু বিষয় তুলে ধরার জন্য লিস্ট করছি, আমার কি স্ক্রিন দেখা যায়?
জি স্যার, দেখা যাচ্ছে।
ও, যে সিলেবাসটা নিয়ে আলোচনা করা প্রয়োজন, সিলেবাসটা অনেকে জানে না। তারপর দুই নাম্বার আছে নিয়মিত ফিজিক্যাল বা অনলাইন ক্লাস করা। যেহেতু শুক্রবারের ক্লাস সে তো সবাই করতে পারে, মানে শুক্রবার তো ছুটির দিন।
হ্যাঁ, শুক্রবার ছুটির দিন।
হ্যাঁ, এই জন্য সবাই তো ক্লাস করতে পারে। আর শনিবারে এইভাবে প্রতিদিন যদি আহ, প্রতি শনিবারে অন্তত এই সন্ধ্যার পরে একটু সময় দেয়, তাহলে কিছু কিছু বিষয় অনুশীলন করার জন্য দেওয়া যাবে। সেগুলো আহ কাজ শেষে দেখা গেলো যে আমার এই ওয়েবসাইটে এখানে আপলোড করলো, সেখান থেকে চারুকলার স্যার দেখলো, যদি কোনো ত্রুটি থাকে সে বিষয় নিয়ে শুক্রবারের লাইভ ক্লাসে আলোচনা করলো, তাহলে কি হলো, যেগুলো সমস্যা সেগুলো সমাধান হবে।
জি স্যার, ভালো। জি স্যার, ভালো হয়। অনলাইন ক্লাসে আপনার রাত্রে হইলে খেলা তো আমার মনে হয় কারোরই সমস্যা না।
না হওয়ার কথা।
সন্ধ্যার পর সবাই স- সন্ধ্যার পর সবাই বাসায় বাসায় থাকে। আপনি একদিন পারেন, দুই দিন পারেন, করলে খেলা আমাদের জন্য ভালোই হবে।
সেটাই আর কি, যে একটা বিষয়ের উপরে আলোচনা করা হলো, সেটা দেওয়া হলো, সেটার আহ যে কোনো টপিক থাকলো আর কি, সেটার ড্রয়িং করার পরে সেটা আপলোড করলে পরে সেটা আমি ওই সার্কুলার স্যারকে দেখায় দিলাম, সে দেখলো যে এটা এই সমস্যা আছে, এটা এইভাবে কাজ করলে ভালো হবে, সেটা ওই লাইভ ক্লাসে বলে দিল শুক্রবারে। তাহলে পরে- তাহলে তো তো সবই হয়ে গেল, সমস্যা ধরা পড়লো, সমাধানও হয়ে গেল, শেখাও হয়ে গেল। হুম, যেহেতু আহ, যাদের ফিজিক্যালি ক্লাস করাটা সমস্যা, অনলাইনের মাধ্যমে সমাধান। এই চার নাম্বার লিখে, তিন নাম্বার লিখে রাখছি যে চিত্র অঙ্কন অনুশীলন। চার নাম্বার লিখে রাখছি শুক্রবারে ক্লাসে শেখানো বিষয় অনুশীলন আনতে শনিবারের অনলাইন ক্লাসে আপলোড করা, যার ফলাফল শুক্রবারের ক্লাসে উপস্থাপন ও সমাধান দিবে চারুকলা শিক্ষক। এটা করলে আমা- আমার মনে হয় এভাবে এভাবে ক্লাসগুলো করলে পজিটিভ কিছু পাওয়া যাবে আর কি।
জি জি স্যার, ভালো হবে।
এই যে দেখেন, এই যে গত গতকালকে ক্লাস ছিল কি রেখার মাধ্যমে
চিত্র অঙ্কন।
ফলে কিছু মাধ্যম বা চিত্র অঙ্কন। এখন মনে করেন যে এটা যেমন গতকালকে ক্লাস হয়েছে, এখন এই বিষয়গুলো
হুম হুম।
যে কটা ফল নিয়ে অঙ্কন করছে এটা ভিডিওতে আমি দিয়ে দিছি, এটা আপনারা দেখলেন, দেখার পরে এ- এটাকে আপনারা ড্রয়িং করলেন, নিজে নিজে অঙ্কন করলেন।
জি স্যার।
অঙ্কন করার পরে এটাকে পিক নিচে নাম লেখা পিক উঠাই দিলেন।
হুম হুম।
হ্যাঁ, দিলে পরে আমি এই যে আমাদের যে চারুকলা গ্রুপটা আছে সেখানে দিলে পরে সেখান থেকে আমি এটা নামাইয়া তাকে দেখাইয়া দিলাম যে এটা অমুক ছাত্রর এভাবে কাজ করছে, দেখেন এখানে কি কি ভুল ত্রুটি আছে। আচ্ছা, এটা তার দেখার পরে এর উপরে সে আবার কিছু কথা বলবে যে আপনার এই সমস্যা আছে আছে, এই- এইগুলো এই- এইভাবে সমাধান করে নিন। তাহলে কি এটা ভালো হবে না?
জি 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 স্যার, জি স্যার, ভালো হবে।
তো এই ক্লাসগুলো অন্তত শুক্রবার আর শনিবার কমপক্ষে, আমার মনে হয় বেশি হলে ভালো হয়, কিন্তু শুক্র শনিবার মোটামুটি অনেকে ছুটি আছে, সেই হিসেবে আহ সময় দেওয়া সম্ভব। আর অন্যান্য বারে তো আর একটা বিষয় হলো যে বর্তমান দেশের যে অবস্থা দাঁড়াইছে তাতে তো আরো সমস্যা, মানে আরো মানে পিছিয়ে যাবে সবকিছুই।
হ্যাঁ, এখন পিছিয়ে গেলে তো সেটা কিছু করার নাই। এখন আমরা আমাদের মতো করতে থাকি যেন পিছনের না করে স্যার, যে আহ, আপনি বলছিলেন যে হয়তো বা জানুয়ারিতে পরীক্ষা হবে, এই জানুয়ারির প্রিপারেশন নিয়েই আমাদের আগাইতে হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা না হয়। হুম। আগাতে হবে।
এখন যা- আর সেটা পরে দেখা যাবে।
না, এই যে এই আগস্টের প্রথম সপ্তাহে ফর্ম ফিল আপের ডেট ছিল, সেটা মানে আরো আরো পিছিয়ে যাবে।
ও, আগস্টের প্রথম সপ্তাহে ছিল, সেটাকে স্যার পিছানো
হ্যাঁ হ্যাঁ, পিছিয়ে যাবে, পিছিয়ে যাবে, ফর্ম ফর্ম ফিল আপ পিছিয়ে যাবে।
পিছানো যার।
স্যার আমাদের কিভাবে দেখছে পরীক্ষার ই হবে, রুটিনটা কিছু একটা দিয়ে দিয়েন যে কি এইভাবে এইভাবে ক্লাস করা লাগবো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, সেটাও আলোচনা বিষয় যে আপনি কি এতক্ষণ ছিলেন নাকি?
ধরেন সামনে- এই সামনে- এই সামনে- হ্যাঁ স্যার, এই এতক্ষণ পরে কথা শুনতেছি।
হ্যাঁ। আচ্ছা,
সামনে শুক্রবার সবাই কিন্তু আসবে, কোন অনলাইনে বাদে অফলাইনে আমরা সবাই ক্লাস করি।
অফলাইনে ক্লাস চলেই।
ও,
অফলাইনে শোনেন, অফলাইনে প্রত্যেক শুক্রবারে ক্লাস চলে।
আমিও দেখি।
এই যে বৃষ্টি যে হচ্ছে, মানে গতকালকে যে বৃষ্টি, মানে সকালে দেখলাম বৃষ্টি ছিল হালকা পাতলা, তারপরে স্টুডেন্ট আসছিল এবং ফিজিক্যালি মানে অফলাইনে ক্লাস হয়েছে।
হ্যাঁ
এখন ফিজিক্যালি ক্লাস হয়, প্লাস সেটা তো ওই ওটা আবার আবার অনলাইন সিস্টেম চালু করছি, দুই সাইডে ক্লাস একসাথে রান।
স্যার, এখন ফিজিক্যালি করবো। অনলাইনে ক্লাস আমি তেমন বুঝতে পারছি না কিছু, ইউ করতেছি না, ফিজিক্যালি এখন থেকে করবো।
আপনি কি পারিয়েছেন?
জি স্যার, বাড়িতে আসছি, ওই যে উম, গত শুক্রবার দিন চলে আসছি। যে আবার ঝামেলা বেশি হলো, সবাই বলছে দেখে চলে আসছি।
তাহলে তো তাহলে তো গতকাল কালকে তো আসতে পারতেন।
ও যে বৃষ্টি হলো তার জন্য তো আসলাম, আহ, যায় নাই কে।
অমনি আসবেন। মাস্টার তো সে তো ঠিক ঠিকঠাকই চলে আসে, আগে চলে আসে। এখান থেকে এখানে।
উম, জি স্যার, আমি এখন থেকে অফলাইনে ক্লাসগুলা করবো। না, আমি পরীক্ষা বাকি কোনো কিছু তো বুঝতেছি না, তারা কিছুই বুঝতেছি না ঠিকঠাক মতো।
মানে সিলেবাস কি নিছেন আপনি?
হুম, ওই কয়টা ইয়ে নিয়েছিলাম, শীট নিয়েছিলাম, তাও ওই ওইটা খালি পড়লে পারে কি হবে, পরীক্ষা আমাদের কয়টা সাবজেক্ট অনুযায়ী কি হবে এটা তো কিছু বুঝতেছি না।
শীট নিছিলেন? হ্যাঁ, এই যে একটু একটু আলোচনা করবো এখন সিলেবাস নিয়ে, বুঝছেন? এখন একটু সিলেবাস নিয়ে আলোচনা করি।
হ্যাঁ।
আর চেষ্টা করেন ফিজিক্যালি ক্লাস করার জন্য, মানে মানে অফলাইনে ক্লাস করার জন্য, এটা বেটার হবে। অনেক বিষয়ের উপরে আলোচনা, প্রশ্ন করা, উত্তর আহ, দেওয়া, দেখা শোনা, মানে একটু যে সবকিছু ইজি হয়। আর অনলাইনে যারা দূরে, এই জন্য আমি এটা চালু করতেছি যে শুক্রবারে ক্লাস হবে, অনলাইন প্লাস ফিজিক্যাল দুটোই অফলাইন।
জি।
আচ্ছা, এখানে যারা অনলাইনে ক্লাস করবে, যে বিষয়ের উপরে ক্লাস হবে ওইটার উপরে তারা বাড়িতে অনুশীলন করে ওইটাই আবার এই হ্যাঁ গ্রুপে আপলোড করবে। তাহলে আপলোড করলে এটা, হ্যাঁ, এই বিষয়টা আবার চারুকলা টিচারে দেখাইলে এইটা এই বিষয়ের উপরে কতটুকু এখানে নেগেটিভ পজিটিভ আছে সেটা নিয়ে পরবর্তী শুক্রবারে বা পরবর্তী ক্লাসে আলোচনা করবে যে আপনি এটা অঙ্কন করছেন, এখানে এই ত্রুটি আছে, এভাবে কাজ করলে বেটার হবে। আর যারা ফিজিক্যালি ক্লাস করতে পারবে তাদের তো মাশাআল্লাহ কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
আমি সবটি ফিজিক্যালি ক্লাস করবো। উম, না হলে নাই, মানে বুঝতেছি না তেমন কিছু, যদি আবার এ, ই পরীক্ষা হয় তখন আবার ফেল করবো।
করেন, করলে তো ভালো। এই যে দেখেন, আমি যে ডিসপ্লে ওপেন করছি, এগুলো দেখা যায়?
উম, জি স্যার, দেখা যায়। আরে হ্যাঁ, এখন ঠিক।
দেখা যাচ্ছে স্যার।
এই দেখেন, এটা হচ্ছে আপ- আপনাদের ফার্স্ট সেমিস্টার।
ফার্স্ট সেমিস্টার স্যার, সাত- সাতটা পরীক্ষা।
এটা হ্যাঁ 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 মোট সাতটা পরীক্ষা। এখানে হচ্ছে আপনার মোট আটশো নম্বর নাম্বার, ঠিক আছে? আটশোর মধ্যে পরীক্ষা হবে, তার মধ্যে ভাগ আছে। এটা তো ক্রমিক নম্বর, এটা হচ্ছে আপনার বিষয় কোড। আচ্ছা, এর মধ্যে এইটা হচ্ছে প্রতিষ্ঠানের পরীক্ষা। এই লেখা আছে না এখানে যে লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা, এটা হচ্ছে বিষয়, এটা হচ্ছে বিষয় কোড।
হুম, হুম।
এখন এখন খেয়াল করেন যে লেখা আছে বিষয়ের নাম বিশ্ব শিল্পের ইতিহাস এক, এখানে এখানে এই চল্লিশ নম্বরের পরীক্ষা হবে প্রতিষ্ঠানে, আর কেন্দ্রে হবে ষাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি এখন তাহলে আমি মেমো শেষ হয়ে গেছে তো বলে দিব।
ষাট
হ্যাঁ, এই হলো একশো।
একশো।
আচ্ছা, এরপরে হবে এই যে বারো এক বারো কোটের বাংলাদেশের শিল্পকলা, প্রতিষ্ঠানে হবে ষাটের পরীক্ষা, কেন্দ্রে হবে হচ্ছে নব্বইয়ের পরীক্ষা, এ হলো দেড়শো। এরপরে আছে শিল্প মাধ্যম, শিল্পের উপকরণ ও করণ কৌশল, এখানে হচ্ছে বিশের হচ্ছে প্রতিষ্ঠানে পরীক্ষা আর তিরিশ হচ্ছে কেন্দ্রে পরীক্ষা, এই হলো কত? পঞ্চাশ। এখন আপনাদের কেন্দ্রে পরীক্ষা হবে লিখিত হচ্ছে এই তিনটা, ষাট, নব্বই, তিরিশ।
জি স্যার।
আচ্ছা গেল, এগুলো তিনটে লিখিত, আর বাকি এই চারটা হচ্ছে ব্যবহারিক মানে প্র্যাকটিক্যাল।
আচ্ছা আচ্ছা।
এখানে হচ্ছে এই যে চোদ্দ কোড অর্থাৎ বারো এক চোদ্দ কোডের ড্রয়িং, ড্রয়িং হবে হচ্ছে প্রতিষ্ঠানে একশো পরীক্ষা, কেন্দ্রেও একশো। এরপরে যে কম্পোজিশন, এটা প্রতিষ্ঠানে পঞ্চাশের পরীক্ষা, কেন্দ্রেও পঞ্চাশ, এটা মোট একশো। তারপর আছে ভাস্কর্য, এগুলো প্রতিষ্ঠানে, এর প্রতিষ্ঠানের, এটা হচ্ছে কেন্দ্রে। পরে কারুশিল্প, এই প্রতিষ্ঠানের হচ্ছে পঞ্চাশ, কেন্দ্রে হচ্ছে পঞ্চাশ, এই হচ্ছে মোট একশো। সর্বসাকুল্যে আপনাকে আটশোর মধ্যে পরীক্ষা দিতে হবে। এটা কি বিষয়টা বুঝছেন?
স্যার বিষয়টা বুঝতে পারছি।
জি স্যার।
এখনো যে একটা সাবজেক্ট আছে ড্রয়িং, ওইটাই শুধু কি ড্রয়িং মানে ওই যে যে- যেগুলো আমরা অঙ্কন করি ওইটা, আর বাকিগুলো সবগুলো কি স্যার থিওরি পরীক্ষা হবে?
হ্যাঁ, না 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 না, আপনি এখানে এই কয়টা হচ্ছে থিওরি পরীক্ষা, খেয়াল করেন আবার। এই যে আমি যে ব্লক, হ্যাঁ তিনটা, তার মধ্যে এই এই তিনটা প্রতিষ্ঠানের, ধরেন আমরা নেব পরীক্ষা, প্রতিষ্ঠান নেবে পরীক্ষা, আর এই কয়টা, এই তিনটা নেবে হচ্ছে কেন্দ্র মানে বোর্ড পরীক্ষা।
উপরের তিনটা। হ্যাঁ, উপরের তিনটা। হুম হুম
আচ্ছা, এখানে আসেন হচ্ছে এই এই হচ্ছে এই চারটা হচ্ছে প্র্যাকটিক্যাল মানে ব্যবহারিক পরীক্ষা।
হুম হুম। ও, এই চারটে ব্যাপারে।
এখান হ্যাঁ, এর মধ্যে এই চারটা হচ্ছে প্রতিষ্ঠানের জন্য, আর এই চারটা হচ্ছে কেন্দ্রের জন্য।
আচ্ছা, এখন স্যার ওই কেন্দ্রে মনে করেন যে পঞ্চাশ মার্কের মধ্যে কত মার্ক, একশো মার্কের মধ্যে কত মার্ক, কত মার্কে পাস, পাস মার্ক কত?
এখন হ্যাঁ, আচ্ছা, এগুলো পাস মার্ক হচ্ছে, এটা তো আমি কনফিউশন, এটা আমি এটা আমি এটা আমি এটা আপনার তেত্রিশে পাস, পাস এর আগে সিলেবাসে পাইছিলাম, এই চব্বিশে একটা একটা সংশোধন করছে, এটা দেখতে হবে।
তেত্রিশ না চল্লিশ? জি স্যার।
মানে এর মানে এই সিলেবাসে যে আঠারোতে করছে, আঠারো একুশ বাইশে সংশোধন করছে, তখন হচ্ছে তেত্রিশে। এর আগে তো হলো আপনাদের ছিল হলো মাত্র একশোর মধ্যে লিখিত পরীক্ষা,
ও আচ্ছা, একশো মার্কে।
একশো মার্কে ছিল, মানে মোট ছিল পাঁচশো মার্ক, তার মধ্যে একশো ছিল লিখিত। আর এবারে দেখেন আপনাদের করছে কত, এই দেড়শো, আপনার দেড়শো করে কি আহ আড়াইশো তিনশো করছে লিখিত পরীক্ষা, দুইশো বাড়াইছে।
আচ্ছা।
এখন মনে করেন যে যেগুলো ক্লাস বর্তমানে চলতেছে চলমান, এই যে ড্রয়িং চলতেছে, কম্পোজিশন চলতেছে, ভাস্কর্য শুরু হয় নাই, কারুশিল্প শুরু হয় নাই। ভাস
স্যার, উপরকার তিনটা কি বই আলাদা কিনতে হবে?
বুঝি নাই।
উপরে যে তিনটা সাবজেক্ট আছে থিওরির, এই তিনটা কি আমাদের বই কিনতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বই তো মানে এখনো প্রকাশনী এই বইগুলো বের করে নাই, কোনো কোনো প্রকাশনী বই বের করে নাই। যার কারণে আমি বিভিন্ন ধরনের বই কিনছি বিভিন্ন রাইটারের। তারপরে যে চারুকলার টিচার আছে, ওর যে লেখাপড়া করছে, ওর যে নোটগুলো ছিল সিলেবাস আকারে, সেখান থেকে এই তিনটা বইয়েরই আপনার নোট করা হয়েছে, যেগুলো আপনারা পাইছেন।
হ্যাঁ।
ওদের লেখা আছে অধ্যায় ক খ গ, এরকম ভাগ ভাগ করা আছে, অথবা এই যে এই যে এই যে বিষয় কোড কোডগুলো লেখা আছে, খেয়াল করেন দেখেন, এত বিষয় কোড, এত বিষয় কোড। আর যেটা ক্লাস চলমান, ড্রয়িং চলতেছে, কম্পোজিশন চলতেছে, ভাস্কর্য চলে নাই, ভাস্কর্য চল- এই- এই- এই ভাস্কর্য গুলো সামনে ক্লাস, কারুশিল্প এগুলো সামনে ক্লাস। ভাস্কর্য তো আপনার ইয়েতে আপনার হচ্ছে কাগজ কলমে আছে, মা- মাটির কাজ আছে। এই যে কারুশিল্প তো হলো হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কাগজ, বেশ, বেত, বাঁশ, অনেক কিছু আছে আর কি।
স্যার একটা প্রশ্ন ছিল, আমরা প্রশ্নের মান বন্টন সম্পর্কে আমাদের ধারণা নাই স্যার।
হ্যাঁ, আচ্ছা, প্রশ্ন দরকার,
হ্যাঁ, বিগত সালে কিরকম প্রশ্ন ছিল, মান বন্টন।
প্রশ্ন দরকার। এই নতুন সিলেবাসে, এই নতুন সিলেবাসের একটা পরীক্ষা হয়েছে তো আমি প্রশ্ন মনে হয়, প্রশ্ন আমি চাইছি এক এক- এক প্রতিষ্ঠান থেকে, ও দিতে চাইছে, নেওয়া হয় নাই, এই নেট ছিল না দেখা, নেওয়া হয় নাই।
একটা যে ছোট প্রশ্ন, কয়টা প্রশ্ন থাকতে পারে, কয়টা মার্ক থাকবে, আহ, আর কবে থাকবে কিংবা ব্রিফ কোশ্চেন কিছু থাকবে কিনা, এরকম কিছু।
হ্যাঁ, না ঠিক আছে, আমি দেখি আবার কথা বললে না, আমি কথা বলে ওই প্রশ্নগুলো আমি,
স্যার একটু আগে নেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ আমি একটু ইমার্জেন্সি না, নেট ছিল না দেখে নেওয়াটা হয় নাই, আমি বলছিলাম, বলছি ঠিক আছে, আমি আপনাকে দিচ্ছি কিছু প্রশ্ন।
এই নতুন সিলেবাসের মাত্র একটা পরীক্ষা হয়েছে গত সেশন, ফার্স্ট সেমিস্টার।
আচ্ছা আচ্ছা।
মানে বললাম না যে এর আগে লিখিত পরীক্ষা ছিল মোট পাঁচশো, মানে মোট নাম্বার ছিল পাঁচশো, এর মধ্যে লিখিত ছিল মাত্র একশো।
পাঁচশো।
দেখেন এখন আপনাদের লিখিত করছে কত, একশো, এটা দেড়শো, একশো আশি।
তিনশো।
সর্ব সর্বোপরি করছে হচ্ছে তিনশো। এর আগে তো ছিল না।
টেনশন।
হ্যাঁ, মোট হলো তিনশো। আর প্র্যাকটিক্যাল এত ছিল না, প্র্যাকটিক্যাল বাড়াইছে, সব বাড়াইছে। এখন এখন এই তিনটা পরীক্ষা হবে তিন দিন, ঠিক আছে, লিখিত গুলো। আর এই প্র্যাকটিক্যাল গুলো চারটা তো মনে হয় দু দুই দিনে শেষ করাবে, দিন দুটো করে নেওয়া নেওয়ার পরে। মোটামুটি।
স্যার তিন দিন পরীক্ষা হবে বা তিন দুগুণা তাহলে ছয় দিন হবে না? প্রতিষ্ঠানে তিন দিন আর কেন্দ্রে তিন দিন।
হ্যাঁ, এটা তো এটা তো প্রতিষ্ঠান, আমি বলছি শুধু কেন্দ্রের কথা, যে কেন্দ্রে হবে ধরেন তিন দিন ফিক্স।
হ্যাঁ, তিন দিন।
হ্যাঁ, আর প্র্যাকটিক্যাল যেটা ব্যবহারিক এটা দুই দিনে শেষ করায়, বা চাইলে ধরেন আমার প্রতিষ্ঠানে আমি চাইলে একদিনে সারাদিনে শেষ শেষ করতে পারি।
হ্যাঁ, আপনার প্রতিষ্ঠানে আপনি একদিনেই একদিনে শেষ করতে পারেন। ওকে ওকে।
হ্যাঁ, কিন্তু কেন্দ্রে তো শিডিউল থাকে একদিনে একটা নেওয়ার কথা, সেখানে ওরা দু- একদিনে দুইটা নেয়, মানে ছাত্র আনুপাতিক হারে নেওয়ার নিয়ম।
জি স্যার, কেন্দ্রের মার্ক তো স্যার আপনার হাতে?
না, কেন্দ্রের মার্ক কেন্দ্রের হাতে।
না না না, সরি, প্রতিষ্ঠানের মার্ক আপনার হাতে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিষ্ঠানের মার্ক আমাদের হাতে। আর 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 এইগুলো এই যে আড়াইশো মার্ক আছে, এটা তো কেন্দ্রের হাতে, এটা প্রতিষ্ঠানের হাতে।
ওকে ওকে স্যার।
এই যে একশো বিশ আছে, এটা প্রতিষ্ঠান পরীক্ষা নেবে। আর একশো আশি আছে, এটা হচ্ছে বোর্ড, বোর্ড পরীক্ষা, বোর্ড খাতা দেখার পরে নাম্বার নাম্বার দিবে। এগুলো হলো এই সিস্টেম। আর এরপর আছে,
এটা এটা হলো স্যার প্রথম সেমিস্টার গেল, এখন হলো কার দ্বিতীয় সেমিস্টার।
হ্যাঁ, আবার দ্বিতীয় সেমিস্টারে একটু বেশি আছে, এটা হচ্ছে দ্বিতীয় সেমিস্টার, ওই একই ক্যাটাগরির দ্বিতীয় দ্বিতীয় সেমিস্টার। এখানে দেন মোট আছে হচ্ছে আটশো, আর সেকেন্ড সেমিস্টারে হচ্ছে হচ্ছে নয়শো। আর এই যে ইন্ডাস্ট্রিয়াল অ্যাসেস অ্যাটাচমেন্ট, এটা হচ্ছে তিনশো, এ মোট হচ্ছে বারোশো নম্বর, মানে যেটাকে আমরা ইন্টার্নি বলি, ঠিক আছে।
তিনশো। জি স্যার।
এই যে বিষয় কোড, অর্থাৎ থিওরি পরীক্ষা হচ্ছে প্রতিষ্ঠানের তিনটা, কেন্দ্রের তিনটা। কিন্তু এখানে আর একটা সাবজেক্ট যোগ আছে, সেটা হচ্ছে যে বিজনেস ইংলিশ।
বিজনেস ইংলিশ বিশের হচ্ছে প্রতিষ্ঠানের, কেন্দ্র হচ্ছে তিরিশ। এ হচ্ছে প্রতিষ্ঠানের জন্য একশো চল্লিশ, কেন্দ্রের পরীক্ষা হবে মোট চারটা, দুইশো দশ। আর বাদ বাকি যে এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা হবে প্র্যাকটিক্যাল, সরি ছয়টা প্র্যাকটিক্যাল,
সরি।
এই ছয়টা হচ্ছে প্র্যাকটিক্যাল পরবর্তী মানে সেকেন্ড সেমিস্টারে গিয়া। তবে একটা বিষয় আমি সহজভাবে বা সাহস দিয়ে বলতে পারি যে আপনারা মোটামুটি ভাবে পড়লে একশো পার্সেন্ট পাস করতে পারবেন। আর আপনাদের তো যে কজন স্টুডেন্ট আছে আপনাদের এই বছর তেরো জন, তো একটা কক্ষে পরীক্ষা হবে, হ্যাঁ শেয়ার করে লিখতে পারবেন, ফেল যাবেন। একটু ক্লাসগুলো করেন আর নোটগুলো পড়লে কাজ কাজ হবে। সবাই কেউ আহ সংসার জীবনে জড়িত, কেউ চাকরি জীবনে জড়িত, কেউ তো স্টুডেন্ট না, দুইজন দুইজন মনে আছে স্টুডেন্ট,
হুম স্যার, না সবাই লোকা
ব্যস্ত মানুষ।
ব্যস্ত মানুষ এখন, বুড়া বয়সে আইসি লেখাপড়া করবার নিগে।
তেরো তেরো জনের মধ্যে মনে হয় তিনজন না চারজন, তিনজন মনে হয়, তিনজন চারজন স্টুডেন্ট, আর সবগুলাই ব্যস্ত মানুষ, সংসার মানুষ। যা হোক, এর মধ্যে সবকিছু শেষ করতে হবে।
স্যার তাহলে ওই যে ফিল আপের কিছুদিন আগে আমাদের
ফিল আপের হ্যাঁ অবশ্যই, তারা তো মিনিমাম পনেরো দিন পূর্বে নোটিশ দেয়, তখন আমি সবাইকে জানিয়ে দেব।
আহ, করবেন, নোটিশ দিলে সাথে সাথে আমাদের জানাই দিন।
হ্যাঁ অবশ্যই জানাবো। আপনারা তাহলে এক কাজ করেন যে গতকালকে যে ক্লাসগুলো ছিল,
জি স্যার।
যে লিঙ্ক কিন্তু দুইটা ভিডিও আপলোড করছি, দুইটা ভিডিও আপলোড করার পরে কিন্তু দিয়ে দিচ্ছি মোটামুটি। এখানে কিন্তু অনেক কিছু বিস্তারিত, পরের যে লিঙ্কটা যে এটা, এটার মধ্যে কিন্তু অনেক বিষয়ের উপর পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করছে, অনেক কোশ্চেন উত্তর এরকম, এগুলো দেখে নিয়েন, দেখে নেন। আর এগুলো এগুলো একটা ভিডিও ওপেন করি, আর এগুলো এগুলো একটা অনুশীলন করেন, করে কে কি কি বিষয়ের উপর অনুশীলন করছেন সেটা একটু পিক উঠায়া পাঠায় দেন, আমি দেখায় দেই।
দেখা যাক আর কি ত্রুটি আছে, এগুলো তো মানে এমনি তো অঙ্কন করা অনেকে মনে মনে করা সহজ, কিন্তু অঙ্কন করার কিছু সূত্র বা কিছু নিয়মাবলী আছে। ছেলে মেয়ে তো ছেলে মেয়ে তো অঙ্কন করে, আম হোক মানে বিভিন্ন ধরনের ফল হোক, কিন্তু সহজে অঙ্কন করতে পারে, কিন্তু অঙ্কনের মধ্যে যে কিছু বিষয় আছে সেটা জানা প্রয়োজন।
জি স্যার।
You have. Tezspire can help you have fewer attacks and relieve your asthma.
এখন দেখেন আপনি আউটলাইন কিন্তু লাইট শেড জানেন, লাইট আছে, লাইট এন্ড শেড। এটা হচ্ছে আপনার কোনো লাইট শেড নাই। আমি তিরিশটা নম্বর রেখা চিত্র, নামটা একটা তিরিশটা নম্বর রেখা চিত্র ধরেন লাইট শেড কই
মানে এটা তো অঙ্কন করছে, এখানে এখানে হয়তো যদি লাইট এখান থেকে হয় তাহলে এই এই পাশে মোটা বা গাঢ় হবে, এটাও তাই হবে, এটাও তাই হবে।
সে পাশে হ্যাঁ, তারপর
এই যে একটা আপেল অঙ্কন করছে, এটা কি দেখা যায়
পাথর
না? এই যে এই যে এটা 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 হচ্ছে একটা আপেল।
খুব ছোট দেখা যায় স্যার, বোঝা যায় না।
হ্যাঁ, খুব ছোট মনে বোঝা যায় না। হ্যাঁ, এগুলো আপনি দেখে বুঝাই নিন, কথাগুলো শুনে নিন। শুধু এইভাবে এইভাবে অঙ্কন করলে হবে না, যে এখানে কিছু কথা বলছে সেটা হচ্ছে যে যে সাইড থেকে আলো পড়ে সেই সাইডের সেই সাইডটা হালকা দেখা যায়, আর যে সাইডে আলোর অপোজিট সাইড ওই সাইডটা গাঢ় দেখা যায়। তার মানে কি, এই পাশ দিয়ে এই পাশে ড্রয়িং হবে মোটা, এই পাশে ড্রয়িং হবে হালকা। কেন? মানে এর সামনে আলো বা লাইট আছে। এগুলো বিষয় এখানে মোটামুটি ভালোই আলোচনা করছে, এগুলো দেখে নিয়ে নেওয়ার পরে বিভিন্ন ধরনের ফলের ড্রয়িং করবেন, করার পরে সেটা আপলোড করে দিবেন আমাদের যে মেসেঞ্জার গ্রুপে নাম সহ, আমি সেটা নামে নেব। তাহলে কি হবে, আপনাদের উপর একটা চাপ থাকবে যে আপনারা কাজ করতেছেন, অনুশীলন করতেছেন, শিখতেছেন। এরপরে এটার উপরে আবার শুক্রবারে ব্রিফ করবে, ঠিক আছে?
কথা কি শোনা যা- শোনা যায়?
জি স্যার, কথা শোনা যায়।
তাহলে গতকালকে ক্লাসের উপরে ভিত্তি করে কিছু কাজ করেন, করার পরে ওটা নাম সহ লিখেন, যাতে এটা কার পিক আপলোড হলো, কার কাজ, সেটা আমি নামায় দেব। নেওয়ার পরে স্যারগুলো স্যার দেখায়, তারপরে সেটার উপর আলোচনা করবে। আর অবশ্য আর অবশ্যই অবশ্যই শুক্রবারের যারা ফিজিক্যালি ক্লাস করবে সেটা তো বেটার হবে, সে ভালো হয়।
আচ্ছা স্যার।
আর তা না হলে অনলাইন ক্লাস মিস করা যাবে না, সবাই অনলাইন ক্লাসও করবে। আর প্রতি শনিবারই ক্লাস নেব, কারণ অন্তত সবাই একটা প্ল্যাটফর্মের মধ্যে আসলে একটা পরিবেশ সৃষ্টি হবে, পড়া অনুশীলন করা, আমার থিওরি প্র্যাকটিক্যাল দুই সাইডে একটু পরিবেশ ফিরে আসবে আর কি, একটু মনোযোগ হবে, বাড়বে। ঠিক আছে?
আচ্ছা স্যার।
ঠিক আছে, তাহলে আজকের মতো এখানে শেষ করি।
আচ্ছা।
আর সাড়ে সাতটায় শুরু করবো, তো নির্দিষ্ট সময় সবাইকে থাকতে হবে, অনেকে দেরিতে জয়েন করে, দেরি হয়ে যায়, দেরি করা যাবে না।
আচ্ছা।
ঠিক আছে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।